একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম। সময়ের সাথে সাথে সেই মানুষটাও বদলে গেছে। মানুষ বড়ই অদ্ভুত, তাই না? কারণে অকারণে কাছে এসে মায়া বাড়িয়ে আবার কারণে অকারণে দূরে চলে যায়। মাঝখান দিয়ে জন্ম নেয় হাজারো স্মৃতি, কেউ ধরে বাসে আবার কেউ ছেড়ে বাসে। বদলে গেছি, অনেক বদলে গেছি। তোমার প্রতি আগুনের মতো উত্তপ্ত ভালোবাসাকে বরফের মতো দমিয়ে রেখেছি। তোমার সাথে কাটানো সময়ের স্মৃতিগুলোকে অতীত ভেবে ভুলে আছি। নিজের চালচলনকে মরুভূমির মতো শান্ত করে রেখেছি। অধৈর্য আমিটা ধৈর্য নিয়ে বাঁচতে শিখেছি। স্বপ্নের জগতে ডুবে থাকা আমিটা আজ আমি স্বপ্ন দেখতেই ভুলে গেছি। হারিয়ে ফেলেছি, অনেক কিছুই হারিয়ে ফেলেছি। এত বদলে যাওয়ার মাঝে আমি আমার আমিকেই হারিয়ে ফেলেছি। তুমি তো তোমার মতো করে জীবন সাজিয়ে বেশ ভালোই আছো, আর আমি আমি কেমন আছি সেটা আমি নিজেই জানি না। ওই মানুষটাকে কিভাবে ভুলে যাব, যে মানুষটাকে ভুলে যাওয়ার অভিনয় করতে করতে আজ নিজেকেই ভুলতে বসেছি, তবু তাকে ভুলতে পারিনি। ওই মানুষটাকে ভুলে যাওয়া কি এতই সহজ, যে মানুষটা আমার মনের ভালোবাসার প্রথম অনুভূতি জাগিয়েছিল, যে মানুষটা আমার মনের পৃথিবী, স্বপ্নের পৃথিবী, এমনকি আমার বাস্তব পৃথিবীটাকেও ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছিল, যে মানুষটার হাসি শব্দ আজও আমার কানে হঠাৎ করে ভেসে আসে, যে মানুষটার মায়াবী মুখটা আজও আমায় মাঝরাতে জাগিয়ে দেয়, যে মানুষটাকে মন থেকে মুছে ফেলতে চাইলে আরও গভীর থেকে মনের মাঝখানে গেঁথে যায়। কখনোই ওই মানুষটাকে ভুলে যাওয়া এত সহজ নয়, হয়তোবা অসম্ভব। কিন্তু আজ এই পৃথিবীর কাছে বাধ্য হয়ে বলতে হয়, আমি ওই মানুষটাকে ভুলে গেছি। ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি ভালোবাসার অভাব অনুভব করবে, যখন তোমার মনে হবে আমাকে ভালোবাসার মতো কেউ নেই, ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত। ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি তোমার কাছের মানুষটাকে খুশি করার জন্য হাজারো চেষ্টা করবে, কিন্তু তাকে খুশি করতে পারবে না। ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মুখে একটু হাসি দেখলেই সকল অভিমান ভুলে খুশি হয়ে যেত। ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তোমার একাকিত্ব আর মনের মাঝে লুকিয়ে রাখা দুষ্ট মিষ্ট অভিমানগুলো কেউ বুঝতে পারবে না অথবা কাউকে বোঝাতে পারবে না। ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মনটা দেখলেই, আমার কণ্ঠ শুনলেই বুঝে ফেলতো আমি কেমন আছি। শেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর নিজের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।